বছর ঘুরে আবার দুই হাজার ছাব্বিশ চলে এসেছে আর আমাদের শুরু হয়ে গেছে পিকনিকের আয়োজন। এখন আমি আছি বড় বাজারে। বড় বাজারে পিকনিকের জন্য মুরগি কিনতে আসছি। আমার সাথে আছে রায়ান এবং জারিফ। রায়ান এবং জারিফ। আমরা এখন মুরগি কিনতে চলে আসছি। ঠিক আছে, লজ্জা পাচ্ছ কে শোনা? মুরগি কেনা শেষ, জারিফ খুব হ্যাপি। এবার আমরা অন্য বাজার করি, চলো। কাঁচা বাজার শেষ, একটা স্মাইল দাও। হ্যাঁ, তুমি একটা স্মাইল দাও। এবার চলো যাই। যা যা লিস্ট করা ছিল লিস্টের বাইরে সব বাজার করা শেষ। এই সব বাজার দেখাও, বাজার দেখা, ও এইটাও দেখাই দিলাম। হ্যাঁ, সব বাজার শেষ, এবার বাসায় যাওয়া হচ্ছে। পিকনিক করার জন্য আমরা খড়ি চুরি খড়ি চুরি করতেছি।
কেরোসিন নেই একটু মামা নাকি?
খড়ি চুরিতে লিড দিচ্ছে আমাদের রায়ান।
কেরোসিন নেই।
নে নে নে, এই যে এটা নে, ওই যে ওই পারের ওইটা নে। হ্যাঁ হ্যাঁ,
দিয়ে মেকআপ হয়ে
বাজার করা শেষ, এবার রাঁধুনিদের রান্নার আয়োজন চলছে।
রান্নার মুরগির রোস্ট চলছে, একটা করে বুক হবে।
না আমি রান
ও আচ্ছা, ঠিক আছে, তুমি রান।
বড় রাঁধুনিকে, মেইন রাঁধুনিকে,
সোমা আপু এখনো পৌঁছায়নি,
সোমা আন্টি এখনো পৌঁছায়নি।
ও রাঁধুনির এখনো,
সারাদিন বাইরে ছিল, গোসল করে ফ্রেশ হয়ে।
আমরা হলো কর্মী সহযোগী।
আগমন ঘটেনি, সে
আচ্ছা আচ্ছা,
আগমন ঘটে
মুড়ির আয়োজন করে পাঠিয়েছে,
ও এই যে আপু
হ্যাঁ, মুড়ি চা চা আনছে।
সঙ্গে চাও নিয়ে আসছে।
মুড়ি চা এগুলো সব পাঠিয়ে দিছে, তোমাদের জন্য আমরা শুরু করতেছিলাম না সব।
চলছে রান্নার প্রস্তুতি আমাদের জারিফ। এই যে জারিফ তাকাও। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, চুলাই দিয়ে দাও,
আরে বেটা পেট ছিঁড়ে ভিতরে
দিয়ে দাও, দিয়ে দাও। শাবাশ।
এ দেখো হাত
এখানে ধোয়া হচ্ছে আর ওখানে রান্না হচ্ছে।
খুব অল্প সময়ে পিকনিকের ডিসিশন নেওয়া হয়েছে, তাই অনেককেই জানাতে পারিনি।
পরিষ্কার করে ফেলছি, সবাই কিন্তু ভালো করে খেও।
গত রাতে আমরা ডিসিশন নিয়েছিলাম আর আজকেই পিকনিক শুরু হয়ে গেছে।
আহ
আজকে ষোলোই জানুয়ারি,
আজকে ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমরা পিকনিক করছি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি মামা ভাগ্নে মোহাম্মদ আব্দুন নূর Maruf, আর এইদিকে আমাদের জারিফ।
আপনি যেখানে আগুন ধরে সেখানে।
মামা ভাগ্নে যেখানে
নাহিয়ান তাম তামজিদ নাকি তামজিদ।
আগুন ধরে সেখানে
আগুন ধরে সেখানে তারা খড়ির চুলাতে রান্না করার চেষ্টা করছে এবং
তবে ভাবেন না সম্পর্কের আগুন, এটা কিন্তু চোলার আগুন, ঠিক আছে?
ইনশাল্লাহ তারা সফল হয়েছে। আগুন ভালোভাবে জ্বলছে, রান্না এগিয়ে যাচ্ছে। দেখি রাঁধুনিদের একটু ভালো করে কাছে থেকে
রান্না এগিয়ে যাচ্ছে।
খুব পরিশ্রম হচ্ছে, উফ ঘাম, এই শীতের মধ্যে
দেখি। এত
ও ঘেমে গেলাম আল্লাহ।
জ্যাকেট পরে ঘেমে গেছি।
এদিকে মামা খুব টেনশনে আছে, কারণ ভাগ্নে তো রাত এগারোটায় আবার চলে যাবে ঢাকার বাস ধরবে।
চলে যাবে, রান্না কিভাবে যে কমপ্লিট হবে
এখন এর ভেতরে যদি রান্না কমপ্লিট হয় খেয়ে যাবে ভাগ্নে, না হলে খাবে না, না খেয়ে যাবে।
এটা
ভাইয়া রাধুনি, ভাইয়া চুলা ধরানি, ভাইয়া জারিফ আর রায়ান।
এই জন্য মামা খুব চিন্তিত।
এই জন্য মামা খুবই চিন্তিত, সাথে
রাঁধুনি।
হ্যাঁ,
আমরাও খুব চিন্তিত।
ছোট ফুপি ভিতরে কাজ করছে। আমরা অনেক কাজ করে এখন একটু চুলার পাশে দাঁড়ালাম। এই যে মিষ্টমণি হাসছে, মিষ্টমণির ফুপি ও ফুপি দুইজন তারাও হাসছে।
খুব জোরে সোরে প্রস্তুতি চলছে পোলাও রান্না করার। তিনজন রাঁধুনি একসাথে লেগে গেছে পোলাও রান্না করতে। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। প্রথমে চুলা জ্বালাতে খুব কষ্ট হয়েছিল, তারপরের কাজটা আর কষ্ট হয়নি। আমাদের কাছে অনেক এক্সপার্ট ছিল, তাই তাড়াতাড়ি সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে। আর অল্প কিছু সময়ের মধ্যেই পোলাও হয়ে যাবে। চুলা এখন খুব ভালো জ্বলছে। এবারে রোস্টের জন্য মুরগিগুলোকে ফ্রাই করা হচ্ছে। দেখছেন কত সুন্দর করে চুলা জ্বালাইছি।
এতখানি এতখানি খালি সময় দেহ নেই।
ভীষণ মনোযোগ দিয়ে রান্না হচ্ছে।
এখন রোস্ট রান্না হচ্ছে।
রান্না শেষের দিকে
ভেবেছিলাম রান্না শেষ হতে রাত বারোটা পার হয়ে যাবে, কিন্তু রাত দশটার পরপরই আমাদের সব রান্না শেষ হয়ে যায়।
হ্যাঁ, টেস্ট হয়, চিনি দেওয়া লাগে না, টেস্ট হয়।
পোলাও হয়ে গেছে, এখন রোস্ট হচ্ছে, রোস্ট।
দাও দাও, একটা ঢেলে দাও।
কিছুক্ষণের মধ্যেই সব রান্না শেষ হয়ে যায়। তারপর আমরা সবাই মিলে একসাথে ফুপির বাসায় বসে খাওয়া শুরু করি। খুব সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে আজকে।